সম্পূর্ণ তেল ছাড়া আজকে একটা দারুণ নাস্তার রেসিপি নিয়ে এসেছি। এই নাস্তাটা যেমন হেলদি তেমন প্রোটিনে একেবারেই ভরপুর। এক বাটি ডাল দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি করা হয়ে যায়, আর উপকরণ লাগে খুবই কম। মাত্র দু থেকে তিনটি উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি করা হয়ে যায়, আর এর টেস্ট হয় দারুণ। সাথে আছে একটা ইনস্ট্যান্ট চাটনিও। এই চাটনিটাও কিন্তু অনেক বেশি টেস্টি এবং দুর্দান্ত স্বাদের হয়। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে এক বাটি ডাল দিয়ে এই দারুণ স্বাদের মজাদার স্বাস্থ্যকর প্রোটিনে ভরপুর নাস্তাটি দেখে নেওয়া যাক। আজকে এই নাস্তার রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে এক বাটি ছোলার ডাল নিয়ে নিয়েছি, আর এই ডালটা আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সকালবেলায় নাস্তাটা তৈরি করছি। তো দেখুন বন্ধুরা, ডালটা ফুলে কিন্তু ডবল হয়ে গেছে, আর এটা নখ দিয়ে এভাবে একটু চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। এইবার এই ডালটাকে আমি পেস্ট করে নেব, সেজন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এই জারের ভেতরে কিছুটা পরিমাণ ডাল দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মিক্সিং জারটা একটু ছোট সাইজের, সেজন্য আমি দু থেকে তিনবার কিন্তু এই ডালগুলো বেটে নেব। সাথে দিয়ে দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা, আর এই সাথে দিয়ে দিচ্ছি একটা উপকরণ, সেটা হলো কিছুটা পরিমাণ টক দই। এক চামচের মতো টক দই প্রত্যেকবার জারের ভেতরে আমি দিয়ে দেবো। তো অল্প একটু জল দিয়ে দিলাম, তিন থেকে চার টেবিল চামচের মতো। তারপর এর একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এখানে জলের পরিমাণটা কিন্তু যতটা সম্ভব ততটা কম দিতে হবে, খুব বেশি জল যেন না হয়, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তো দেখুন, একবার আমি এই ডাল পেস্ট করে নিয়েছি, এই একইভাবে আরও দুবার করে নেব। তো মোট এখানে আমার তিনবার হয়েছে। মিক্সিং জারটা কিন্তু বেশ অনেকটাই ছোট, সেজন্য তিনবার হয়েছে। এরপর তিনবারের ডাল আমি একটা মিক্সিং বোলের ভেতরে আবার ঢেলে নিয়েছি। এরপর এর ভেতরে দিয়ে দেবো কয়েকটি উপকরণ। সবার প্রথমে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, রঙের জন্য দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল আমি আগে থেকে ইউজ করা তেলটা ইউজ করছি আবারও, মানে আগে থেকে স্ন্যাক্স তৈরি করে রাখা যে তেলটা বেঁচে যায় সেটা। তো আপনারা চাইলে ফ্রেশ তেলও ইউজ করতে পারেন অথবা ঘিও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম হাতে ক্র্যাশ করে কিছুটা পরিমাণ জোয়ান, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। ব্যাস, এই সব উপকরণ একটা স্প্যাচুলার সাহায্যে বেশ ভালোভাবে ডালের সাথে কিন্তু মিক্সড করে নেব। সব উপকরণগুলোকে বেশ ভালোভাবে ডালের সাথে মিক্সড করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং সোডা অথবা খাওয়ার সোডা। এখানে সোডার পরিবর্তে কিন্তু ইনো ব্যবহার করা যেতে পারে, সেক্ষেত্রে এক প্যাকেট ইনো দিয়ে দিতে হবে। তারপর বেশ ভালোভাবে সব উপকরণকে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। যতটা বেশি ফেটানো হবে এই ডালটা কিন্তু ধীরে ধীরে অনেকটা ফ্লপি আর হালকা হয়ে যাবে। তাহলেই বুঝে নিতে হবে ফেটানোটা একেবারেই পারফেক্ট। তো প্রথমে আমি স্প্যাচুলার সাহায্যে মিলিয়ে নিচ্ছিলাম এরপর একটা হ্যান্ড উইক্স নিয়ে নিয়েছি, এটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে প্রায় এক থেকে দু মিনিটের মতো ভালোভাবে একটু মিলিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আগের তুলনায় ডালটা কিন্তু বেশ অনেকটাই ফ্লপি হয়ে গেছে। এবার আমাদের ডালের ব্যাটারটা একেবারে রেডি। এরপর একটা থালা নিয়ে নিয়েছি, যেটাতে আমি এই নাস্তাটা তৈরি করব। তাতে অল্প একটু তেল দিয়ে দিলাম, এভাবে হাত দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি। এরপর এই যে ব্যাটারটা ডালের, সেটাকে সরাসরি এই থালার ভেতরে দিয়ে দেবো আর স্প্যাচুলার সাহায্যে নাস্তাটাকে একেবারে উপরের সারফেসটা সমান করে দেব। এরপর একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে। বন্ধুরা দেখুন, এখানে থালাটা আমার রেডি করা হয়ে গেছে। এবার এই থালাটাকে আমি জলের ভাপে স্টিম করে নেব। তো দেখুন, থালাটা ধরে আমি একটু ট্যাপ ট্যাপ করে দিলাম। এরপর আগে থেকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছিলাম। এই স্ট্যান্ডের উপর থালাটা ধরে দিয়ে উপর থেকে ঢাকনাটা বন্ধ করে দিয়ে স্টিম করে নেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তো যতক্ষণে এটা স্টিম হচ্ছে ততক্ষণে ইনস্ট্যান্ট চাটনিটাও আমরা তৈরি করে নিই। তার জন্য ওই মিক্সিং জারটাই নিয়ে নিয়েছি আর এর ভেতরে দিয়ে দিচ্ছি দু চামচের মতো বাদাম। এখানে আমি ভাজা বাদাম ব্যবহার করেছি, আপনারা যদি কাঁচা বাদাম ব্যবহার করেন সেক্ষেত্রে এটাকে একটু টেলে নেবেন। এরপর দিয়ে দিলাম অর্ধেকটা পরিমাণ টমেটো কুচি করে কেটে নিয়েছি, দু কোয়া দিয়ে দিলাম রসুন, তিন থেকে চারটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ টক দই। টক দইয়ের পরিবর্তে এখানে লেবুর রসও ব্যবহার করলে হবে। এরপর সব উপকরণকে ভালোভাবে পেস্ট করে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। স্বাদ মতো লবণ এখানে দিয়ে একটু মিক্স করে নেব। বন্ধুরা, আমাদের বাদামের চাটনি কিন্তু একেবারে রেডি হয়ে গেল। এবার এটাকে সাইড করে নিচ্ছি আর আমরা দেখে নিচ্ছি আমাদের নাস্তাটা কত দূর। তো দেখুন বন্ধুরা, নাস্তাটা এখানে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। আর একটা চাকু দিয়ে আমি এভাবে মাঝখানটা ঢুকিয়ে চেক করে নিচ্ছি, চাকুটা একেবারেই ক্লিন বেরিয়েছে, তার মানে আমাদের নাস্তা কিন্তু ভেতর পর্যন্ত বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই নাস্তাটাকে ঠান্ডা করে তারপর নামিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, উপরের সারফেসটা একেবারেই শুকিয়ে গেছে, হাতে কিছুই লেগে যাচ্ছে না। এবার এই নাস্তাটাকে ডিমোল্ড করার জন্য সাইড থেকে আমি একটা চাকু দিয়ে একটু ছাড়িয়ে নেব, তারপর পিস পিস করে নাস্তাগুলোকে কেটে নেব। বন্ধুরা, আজকে ছোলার ডাল দিয়ে তৈরি এই নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এখানে সম্পূর্ণ নাস্তাটাকে কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি। এরপর একটা নাস্তা আমি আপনাদের উঠিয়েও দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু বেশ অনেকটাই ফ্লপি হয়েছে আর নাস্তাটা ভেতর থেকে কিন্তু এখনও বেশ গরম আছে। যেহেতু এই নাস্তাটা ছোলার ডাল দিয়ে তৈরি করা হয়েছে, এই নাস্তাটা কিন্তু আমাদের হেলথের জন্য অনেকটা বেশি উপকারী আর এতে প্রোটিনের মাত্রা অনেক বেশিই থাকে। এবার এই নাস্তাগুলোকে আমি সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, নাস্তাগুলোকে এভাবেও কিন্তু খাওয়া যায়। যারা তেল খেতে একেবারেই পছন্দ করেন না তারা এভাবে নাস্তাগুলো খেতে পারেন, আর যারা তেল একটু পছন্দ করেন তাদের জন্য একটা রয়েছে স্পেশাল তড়কা। সেজন্য একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তাতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল।
সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো হাফ চামচের মতো সর্ষে। এই একটা তড়কাই কিন্তু আমরা নাস্তা এবং চাটনি দুটোতেই ব্যবহার করব, সেজন্য তেলটা একটু বেশি দিতে হবে। এরপর সর্ষেটা ফুটে গেলে এর ভেতরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি এবং রঙের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি কারি পাতা। এবার এইসব উপকরণকে স্পুনের সাহায্যে একটু মিলিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর এই তড়কাটা নাস্তায় এবং চাটনিতে দিয়ে দেবো। এই নাস্তাটা কিন্তু শুধু ছোলার ডালই নয়, মুগ ডাল দিয়েও কিন্তু তৈরি করা যায়। আর এই নাস্তাটা অনেক বেশি ফ্লপি হয়। সকালে ঝটপট বাচ্চাদের কিন্তু এটা তৈরি করে টিফিনেও দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে বাচ্চারাও বেশ চেটেপুটেই টিফিন বক্সটা খালি করে আসবে। তো দেখুন বন্ধুরা, এখানে চাটনি এবং নাস্তা দুটোতেই আমাদের তড়কা লাগানো হয়ে গেছে। এবার আমাদের এই নাস্তা কিন্তু খাওয়ার জন্য একেবারেই রেডি। এরপর সার্ভ করে নিতে হবে। বন্ধুরা, এই নাস্তাটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আশা করি সকলের খুব ভালো লাগবে। আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।